কিরে, অঙ্কিত কেমন আছে এখন? রিনি ফিরতেই উদ্বিগ্ন মুখে প্রশ্ন করলেন রূপা। ভালো আছে মা, দুশ্চিন্তার কোনো কারণ নেই, নিশ্চিন্ত মুখে বলল রিনি। যাক বাবা, বাঁচলাম। তাহলে জ্বরটা ম্যালেরিয়া বা ডেঙ্গু না তো? এখন যা সব হচ্ছে শুনছি ঘরে ঘরে, চিন্তা হয়। না মা, ওসব কিচ্ছু না, প্রভাস কাকু সব টেস্টই করেছে, ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ, ওটাই তো ভরসা, যার বাবা একজন ডাক্তার, তার আর কিসের চিন্তা। হ্যাঁ মা, একদম ঠিক বলেছ। এবার তুই খেয়ে নে মা, কলেজ থেকে ফিরে তো ছুটলি অঙ্কিতদের বাড়ি, জলটুকুও মুখে দিসনি, এবার পেটে কিছু পড়ুক। হ্যাঁ মা, আমাদের কলেজেও অনেকের ম্যালেরিয়া ডেঙ্গু এসব হয়েছে শুনেছি, তাই অঙ্কিতদার জ্বর শুনে আর স্থির থাকতে পারিনি, ছুটে গেছি। সে তো আমি জানি, সবই বুঝি। এ পাড়ায় তো অনেকেরই জ্বর জ্বালা হয়েছে, কারোর বাড়িতে তুই এমন পাগলের মতো ছুটে যাসনি। খালি অঙ্কিতের বেড়াতেই কেমন এমন উদ্বিগ্ন, তা কি বুঝি না ভেবেছিস? উফ মা, কি যে বলো না, ধ্যাত। চুপ কর। ওরে, আমি তোর মা, তোর মনের খবর আমার থেকে ভালো আর কেউ রাখে না রে। যাই হোক, এবার খেয়ে নিবি চল। রিনি আর অঙ্কিতের একই পাড়ায় বাড়ি। অঙ্কিতের বাবা ডক্টর প্রভাস সরকার এখানকার নামকরা ডাক্তার, আর তার সুপুত্র অঙ্কিত নামকরা সাইকোলজিস্ট। অবশ্য রিনি মনে করে, ধুর ছাই, সাইকোলজির এক বিন্দুও জানে না। তা না হলে এত দিন ধরে রিনিকে দেখছে, তবু ওর চোখের ভাষা আজও পড়তে পারল না। যত সব। তার মা রূপা সবই বোঝেন, তবু রিনি কিছুতেই স্বীকার করে না। তবে শুধু মায়ের কাছেই নয়, নিজের কাছেও স্বীকার করতে চায় না এত বড় সত্যিটা। কেনই বা করবে? তার থেকে ৮ বছরের বড় অঙ্কিত তাকে স্নেহের চোখে দেখেই এতকাল কাটিয়ে দিল, হয়তো বাকি জীবনটাও তাই করবে। রিনি ভাবে, অঙ্কিত দা যে বিদেশে যায় সেমিনারে, আবার কত প্রাইজও পেয়েছে নামকরা মনোবিদ হিসেবে, অথচ কিছুই কি শেখেনি? যাক, আর ভেবে কি হবে, বিধাতার লিখন খণ্ডাবে কার সাধ্য। সকালে বই নিয়ে বসে রিনি এসব সাত পাঁচ ভাবছিল। কখন যে মা এসে পিছনে দাঁড়িয়েছে বুঝতেই পারেনি। মায়ের মিষ্টি হাসিতে ওর সম্বিত ফিরল। রূপা বললেন, কাল তোর হিস্ট্রি পাস পরীক্ষা না? হ্যাঁ মা। তো অনার্সের বই নিয়ে বসেছিস কেন? রিনি খেয়ালই করেনি ওর সামনে কি বই খোলা ছিল। হাতের কাছে যে বইটা পেয়েছে সেটাই টেবিলে খুলে বসেছে। আমতা আমতা করে বলল, আর না মানে ওই। থাক থাক, আর বানিয়ে বলতে হবে না। তা বলছিলাম যে একটা সাইকোলজির বই দিয়ে যাবো কি? মা, আবার শুরু করলে তো সকাল থেকে। আর আমি একজন সাদামাটা বাংলা স্টুডেন্ট, অত বুদ্ধিমতী নই, ওসব সাবজেক্ট মাথায় ঢুকবে না। রূপা রিনির মাথায় হাত বুলিয়ে বললেন, কে বলেছে তুই সাধারণ? বাংলা নিয়ে পড়া স্টুডেন্টরা যে অসাধারণ হয় না, তার কি প্রমাণ আছে তোর কাছে? এই যে তুই কত লেখালেখি করিস, সেগুলো ম্যাগাজিনে বেরোয়, আমি তোর বাবা সবাই পড়ি, কত ভালো সেসব লেখা। কজন পারে অমন ভালো লিখতে? না গো, তোমরা তো আমায় ভালোবাসো, তাই আমার ওইসব আবোল তাবোল লেখাগুলোও ভালোবাসো। কিন্তু আমি তো জানি মোটেও ওগুলো ভালো লেখার পর্যায়ে পড়ে না। হ্যাঁ, তুই তো সব জেনে বসে আছিস। হ্যাঁ মা, নয় তো কি।
ভালো লেখা হলে তো সবাই বলতো না? তো সবাই ডাকে, নিশ্চয়ই অঙ্কিত। ধুর ছাড়ো তো, 27 বছরের জন্মদিনে ওনার জন্য কবিতা লিখলাম একটা, গিফট প্যাকের ওপর রিবন দিয়ে বেঁধেও দিলাম। তা উনি পড়লেন না, বললেন আমি বাংলা অতটা পড়তে পারি না রে, তুই পড়ে দে। কি আনরোম্যান্টিক ভাবো। আহা, ওরই বা কি দোষ বল, ছোট থেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা, তারপর সাইকোলজি পড়ে দেশের বাইরে। মা, মনে আছে তোমার অঙ্কিতদা যেদিন বিদেশ যাবে সেদিন সকালে তুমি, আমি আর বাবা গিয়েছিলাম ওদের বাড়ি? হ্যাঁ, মনে থাকবে না আবার। সেদিন বিকেলেই ওর ফ্লাইট ছিল, তাই ব্রেকফাস্ট করেই রওনা দিয়েছিল। তুই তখন কত ছোট, সবে হাই স্কুলে ভর্তি হয়েছিলি। কিন্তু তা বললে কি হবে, তখন থেকেই তো তুমি। মা, থামো তো, দূর, আসল কথাটাই ভুলে গেছো দেখছি। যাওয়ার আগে অঙ্কিতদা আমার একটা ছবি তোমাদের কাছ থেকে চেয়ে নিয়েছিল, মনে আছে? হ্যাঁ জানি। ছবিটা চেয়ে নিয়ে উনি বললেন, রিনি আমার তো বোন নেই, তাই তোর ছবিটা সঙ্গে করে নিয়ে গেলাম। হ্যাঁ, আর তারপর তো তুই কাঁদতে কাঁদতে ওদের বাড়ি থেকে ছুটে চলে এলি। সকলে ভাবলো অঙ্কিত চলে যাচ্ছে, তুই ছেলে মানুষ তাই কাঁদছিস। কিন্তু আমি আর তোর বাবা জানতাম আসল কারণটা। হ্যাঁ মা, অঙ্কিতদা চলে যাচ্ছে বলে যত না কষ্ট, তার চেয়ে অনেক বেশি কষ্ট হয়েছিল আমাকে বোন বলেছিল বলে। কিন্তু অঙ্কিতের মা উষাদিকে বলেছিল জানিস? বলেছিল এমন একটা লক্ষ্মীর মতো মেয়ে যদি আমার অঙ্কুর বউ হয়ে আসতো। দূর ছাড়ো, ওই রসকসীন লোকটা জন্মে ওসব বুঝবে না। অঙ্কিতের প্রতি রিনির এই প্রেম আজকের নয়, সেই ছোট্ট বয়স থেকে যখন ও ক্লাস 5-এ পড়ে। ছোট থেকেই রিনির শখ ছিল লম্বা চুল রাখবে, আর রূপাও মেয়ের ইচ্ছায় আপত্তি করেননি। এমনিতে অঙ্কিতদের স্কুলটা ছিল রিনিদের স্কুল থেকে অনেকটা দূরে, কিন্তু সেদিন রিনিদের স্কুল খোলা থাকলেও অঙ্কিতদের স্কুল বন্ধ ছিল। অঙ্কিত তখন পড়ে ক্লাস 12-এ। রিনিদের স্কুলের সামনেই একটা বড় বইয়ের দোকান আছে, প্রায় সব রকম বই পাওয়া যায়, বাংলা মিডিয়ামে তো বটেই, ইংলিশ মিডিয়ামেরও। অঙ্কিত সেদিন এসেছিল ওই দোকানে বই কিনতে। তখনই রিনিদের স্কুলে ছুটির ঘন্টা পড়ে। অন্য দিনের মতোই সেদিনও ভিড় এড়াতে রিনি বেরিয়েছিল সবার শেষে, তার ফ্রেন্ড পিয়ার সাথে। দুজনে হাসতে হাসতে স্কুল থেকে বাইরের পথে যাচ্ছিল। হঠাৎ 4-5টা বখাটে ছেলে সাইকেল নিয়ে ওদের ধাওয়া করতে শুরু করে। ছেলেগুলো ওদের স্কুলের অদূরেই একটা রকে বসে রোজ আড্ডা মারত। প্রথমে রিনি ব্যাপারটা বোঝেনি, একটু পরে যখন বুঝলো তখন প্রিয়ার হাত ধরে প্রাণপণে দৌড়াতে শুরু করলো। কিন্তু বেশি দূর যেতে পারলো না। ছেলেগুলো সাইকেল নিয়ে ওদের চারিদিকে বৃত্তাকারে ঘুরতে শুরু করলো। রিনিকে উদ্দেশ্য করে ওরা বলল, কি মামুনি, অত লম্বা চুল বেঁধে রাখলে হবে? খোলো খোলো, তবেই না মধু খেতে পারবো আমরা। রিনি ভয় পেয়ে কি করবে বুঝতে না পেরে চুপচাপ দাঁড়িয়ে রইল। ছেলেগুলো আবার বলল, মালটার কথা কানে যায় না দেখছি, কিরে চুলটা খুলবি না আমরাই খুলে দেবো? রিনি আর প্রিয়া হাত ধরাধরি করে কাঁদতে লাগলো। ধৈর্যের বাঁধ ভেঙে গেল এবার রোমিওগুলোর। একজন রিনি চুল ধরে জোর টান মারল। যন্ত্রণায় রিনি চেঁচিয়ে উঠল, আহ!
অঙ্কিত তখন দোকানে বই কিনতে ব্যস্ত ছিল, ব্যাপারটা খেয়াল করেনি। হঠাৎ রিনির চিৎকারে ও ঘুরে তাকালো। পা থেকে মাথা পর্যন্ত জ্বলে উঠল তার। ফুটন্ত ম্যাগমা যেন তার শিরায় শিরায় বইতে লাগলো। শান্ত নির্বিরোধী ছেলেটা যেন এক মুহূর্তে বিধ্বংসী আগুনে পরিণত হলো। রাস্তার পাশেই একটা বড় ইটের টুকরো পড়েছিল। জানোয়ার বলে জোরে চিৎকার করে সেই ইটের টুকরোটা ছুড়ে দিল ওই ছেলেটার দিকে, যার নোংরা হাত রিনি চুল টেনে ধরেছিল। টুকরোটা লাগলো ছেলেটার বাঁ চোখে। চিৎকার করে কাটা কলা গাছের মতো লুটিয়ে পড়ল সে। চোখ থেকে রক্ত পড়তে লাগলো তার। অন্য একটা ছেলে অঙ্কিতের দিকে যেতেই বাকিরা তাকে ধরে ফেলে বলল, ও প্রভাস ডাক্তারের ছেলে, প্রভাস সরকার কিন্তু এখানকার ওসি খুব ভালো বন্ধু, ফাঁসতে না চাস তো চল কেটে পড়। অঙ্কিত চিৎকার করে বলতে লাগলো, আর যদি কোনোদিনও তোদের এই অঞ্চলে দেখেছি তাহলে জেলের ঘানি টানিয়ে ছাড়বে লম্পটগুলো। রাস্তায় ছোট মেয়েদের ইভটিসিং, মস্তানি ছুটিয়ে দেবো। ছেলেগুলো আর কথা না বাড়িয়ে আহত ছেলেটাকে নিয়ে সেই যে পগার পার হলো, তারপর আর এই চত্বরে কেউ কোনোদিনও দেখেনি তাদের একজনকেও। অঙ্কিত রিনির কাছে ছুটে গিয়ে বলল, তোর লাগেনি তো? চল তোদের আমি বাড়ি পৌঁছে দিই। সেই দিন থেকেই অঙ্কিত রিনির চোখে হিরো হয়ে উঠল। নায়ক যেমন নায়িকার বিপদে ঝাঁপিয়ে পড়ে, ঠিক তেমন। আজ 10টা বছর ধরে সে অঙ্কিতকে ভালোবাসে পাগলের মতো। কিন্তু হায়, একতরফা ভালোবাসা যে মানুষকে খুব কষ্ট দেয়, ক্ষতবিক্ষত করে দেয় ভেতরটা। রূপা কতবার বলেছেন, ভেতরে ভেতরে এত কষ্ট পাস, ওকে বলে দে মনের কথা। কিন্তু রিনির ভয়, ও যে অঙ্কিতকে শুধু ভালোবাসে না, সম্মানও করে। কি করে ও বলবে ওকে নিজের মনের কথা? বললে যদি অঙ্কিতের স্নেহটুকু থেকে ও বঞ্চিত হয়, অঙ্কিতদার চোখে যদি সে একবার ছোট হয়ে যায়, তাহলে যে লজ্জায় অপমানেও শেষ হয়ে যাবে। যদিও রূপা বলেন, রোজ তিলে তিলে কষ্ট পেয়ে মরার থেকে ভালো একেবারে মরে যাওয়া, তুই বলে দে। যদিও না বলে দেয়, আমরা তো আছি তোর পাশে। এখন ওকে তুই খুব ভালো আছিস, তোকে এইভাবে কষ্ট পেয়ে দেখতে যে আর ভালো লাগে না। রূপার মতো একজন মা যে মেয়ের জীবনে থাকে, তার জীবনে দ্বিতীয় বেস্ট ফ্রেন্ডের দরকার পড়ে না। রিনিরও হয়নি। জীবনের কোনো সিদ্ধান্ত মাকে না বলেও কখনো নেয়নি, তবু মায়ের এই কথাটাও মানতে নারাজ। রূপার হাজার পিটাপিটি সত্ত্বেও রিনিকে টলায় কার সাধ্য? এইভাবেই টানাপোড়েন, হাসি, রাগ, মাঝে মাঝে অঙ্কিতদের বাড়ি ছুটে যাওয়ার নানা অজুহাত। দিনগুলো কাটছিল ভালোই রিনির। অঙ্কিতের অনুপস্থিতিতে রিনি তার উপর কত রাগ করে, কিন্তু অঙ্কিতের বাড়ি গিয়ে যেই তাকে রিনি যে বলে হাসি মুখে ঘর থেকে বেরিয়ে আসতে দেখত, অমনি রিনির সব রাগ অভিমান গলে জল হয়ে যেত। মনে হতো ওই নিষ্পাপ চোখ দুটো আর অমন মধুর স্নিগ্ধতা মাখানো হাসি যার সম্পদ, তার কোনো দোষ থাকতেই পারে না। অভিমানের বরফ গলে জল করে যখন রিনি বাড়ি ফিরত, রূপা ওই ক্লোমন সিক্ত জলে ধুয়ে যাওয়া রিনির মনে শীতলতা টের পেতেন আর ভাবতেন, শুধু শীতলতাই দেখেছিস রে পাগলি, যেদিন উষ্ণতা অনুভব করবি সেদিন বুঝবি সত্যিকারের ভালোবাসার কি মানে। অঙ্কিতের হাজার ব্যস্ততা থাকা সত্ত্বেও এই যে রিনির এক ডাকে ও ঘরের বাইরে চলে আসতো, এইটুকুই ছিল রিনির জীবনের সবচেয়ে বড় পাওনা। সে কারণ যাই হোক, কিন্তু রিনি বোধহয় জানতো না এই সামান্য পাওনাটুকুও মর্মান্তিকভাবে হাতছাড়া হবে তার।
হঠাৎ উড়ে এসে জুড়ে বসল দূরের এক অচেনা পাখি, বাড়ি কলকাতায়। প্রথম যেদিন তাকে এই পাড়ায় দেখেছিল রিনি, সেদিনই বুঝেছিল এ তল্লাটের নয়। ওদের পাড়াতেই বিমল কাকুর একতলায় ভাড়া এসেছে। মেয়েটি আরেকজন বয়স্ক মানুষ, বোধহয় ওর বাবা হবেন। কলেজ ফেরত রিনি দেখেছিল একটা গাড়ি থেকে ওদের জিনিসপত্র নামানো হচ্ছে, আর মেয়েটি ওই বয়স্ক ভদ্রলোককে বিমল কাকুর বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। ভদ্রলোক বিড়বিড় করে কিসব যেন বলছেন নিজের মনে, এদিক ওদিক তাকাচ্ছেন আর থেকে থেকে হাত পা ছুটছেন। রিনি সেদিন এইটুকু দেখেই বাড়ি ফিরে এসেছিল। কিন্তু মেয়েটির সঙ্গে রিনি চোখাচোখি হওয়া যে এই প্রথম নয়, বিধাতা বোধহয় তেমনই লিখেছিলেন। অঙ্কিতের জ্বর থেকে সেরে ওঠার পর রিনি একদিন গিয়েছিল তাদের বাড়ি খোঁজখবর নিতে। অঙ্কিতের বাবা মাও খুব ভালোবাসেন রিনিকে। প্রভাস তো প্রায়ই বলেন, আমার তো মেয়ে নেই, তোর মতো একটা মিষ্টি মেয়ে থাকলে বেশ হতো। আর অঙ্কিতের মা উষা রিনি গেলেই কিছু না কিছু খাওয়ান। খেতে খেতে রিনি বলে, কেন প্রভাস কাকু, আমি তো তোমাদের মেয়েই, তোমরা মেয়ের থেকে কখনো কম ভালোবেসেছো আমায়? রিনির মন শুধু গোপনে দীর্ঘশ্বাস ফেলে, তোমাদের ছেলে যদি এমন করে আমায় ভালোবাসতো তাহলে তো স্থায়ীভাবেই তোমাদের মেয়ে হয়ে যেতাম। সেদিনও যথারীতি রিনি আর প্রভাস গল্প করছিলেন, কিন্তু অন্যদিনের মতো অঙ্কিত রিনির গলা শুনে বেরিয়ে এলো না। হয়তো শরীর দুর্বল, এই ভেবে রিনি আশ্বস্ত হয়েছিল। হঠাৎ সেই মেয়েটির আগমন তাদের বাড়িতে। ঢুকেই জিজ্ঞেস করলো, এটাই কি ডক্টর অঙ্কিত সরকারের বাড়ি? হ্যাঁ, কেন বলুন তো? প্রভাস জিজ্ঞেস করেন। ওনার সঙ্গে একটু দরকার ছিল, উনি জানেন, একটু কাইন্ডলি ওনাকে ডেকে দেবেন? অঙ্কিতদার বোধ হয় শরীরটা ভালো নেই, রিনি বলে উঠল। ও সরি সরি, আমি তাহলে চলে যাচ্ছি, পরে আসবো। আসলে উনি ফোনে আসতে বললেন তো তাই। কথাটা শেষ হলো না, তার আগেই অঙ্কিত ঘর থেকে বেরিয়ে এলো। বলল, আপনি? আমি অর্চনা পাত্র, আপনাকে সকালে ফোন করেছিলাম, আপনিই বললেন সন্ধেবেলায় আসতে, কিন্তু এসে শুনলাম আপনার শরীর ভালো নেই। ও, আপনি মিস পাত্র? আর কে বললো আমার শরীর খারাপ? নিশ্চয় রিনি। ওই পাগলির কথা শুনবেন না, ও একটু বেশি চিন্তা করে আমায় নিয়ে। আসুন, আমার ঘরে আসুন, ওইখানেই কথা হবে। অর্চনার অঙ্কিত ভেতরে গেল। রিনি উঠে পড়ল। উষা বললেন, ও কি রে, কিছুই তো খেলি না, খেয়ে যা মা। না কাকিমা, আমার খিদে নেই, আসছি আমি। রিনি এক ছুটে বেরিয়ে গেল। রিনির বাড়িতে কলিং বেলের আওয়াজ। গায়ের সমস্ত শক্তি দিয়ে রিনি বেলটা বাজিয়ে চলেছে। রূপা চেঁচিয়ে বললেন, আসছি আসছি, কে যে ভর সন্ধেবেলায় এমন অসভ্যের মতো বেল বাজাচ্ছে? দরজা খুলে রূপা হতবাক। রিনি তুই? কি রে, এই তো গেলি অঙ্কিতদের বাড়ি, এত তাড়াতাড়ি চলে এলি? রিনি কোথাও বলে ছুটে ভেতরে চলে গেল নিজের ঘরে। ঝাঁপিয়ে পড়ল বিছানায়, বালিশটাকে আঁকড়ে ধরল। রূপা ছুটে এলেন এক বুক আশঙ্কা উদ্বিগ্নতা নিয়ে। আজ থেকে 10 বছর আগেরকার দিনটার যে পুনরাবৃত্তি ঘটল, যেদিন অঙ্কিতা বিদেশ চলে গিয়েছিল। রূপা রিনির মাথায় হাত বুলিয়ে বললেন, কি হয়েছে মা, অঙ্কিত আবার কিছু বলেছে? রিনি রাগে অভিমানে ফুঁসছিল। মায়ের স্নেহের ছোঁয়ায় সব রাগ অভিমান গলে চোখ দিয়ে জল পড়তে লাগলো। কাঁদতে কাঁদতে সবটা খুলে বলল রিনি। সে কি, তোর ডাক শুনে সে বাইরে এলো না, অথচ ওই মেয়েটা কি যেন নাম, অর্চনা, হ্যাঁ, ও ডাকতেই বেরিয়ে এলো। শুধু তাই নয় মা, অর্চনাকে নিয়ে উনি ভেতরে চলে গেলেন। কি এমন জরুরি কথা যে সবার সামনে বলা চলে না? আচ্ছা, এমন তো হতে পারে সত্যিই কোনো জরুরি দরকার হয়েছিল মেয়েটা, তুই ভুল বুঝছিস হয়তো।
না মা, কোনো ভুল হচ্ছে না আমার। অঙ্কিতার জীবনে আমার থেকেও বেশি গুরুত্বপূর্ণ মানুষ এসে গেছে। রিনি কাঁদতে কাঁদতে রূপাকে জড়িয়ে ধরে। ওদিকে পাড়াতেও একটা চাপা গুঞ্জন শোনা যাচ্ছে। এ পাড়ায় সকলের মতে রিনি ছিল সবচেয়ে সুন্দরী। তার এলোকেশী চুল যখন সে ছাদের হাওয়ায় মেলে ঘুরে বেড়ায়, তখন কোনো নায়িকাকে তাকে কোনো অংশে কম মনে হয় না। কিন্তু ওই অর্চনা এসে শুধু অঙ্কিতকেই নয়, বোধহয় তার এই সুন্দরী তকমাটাও দূরে সরিয়ে দিল। কানাঘুষো শোনা যাচ্ছে, শর্ট চুল আর স্টিলেটো পরিহিতা আধুনিকা অর্চনা রূপে চেহারায় লম্বা চুল ঘরোয়া রিনিকে অনেক পেছনে ফেলে এগিয়ে যায়। সেদিন রাস্তায় তুলি আর অনুষ্কা রিনিকে বলতে এসেছিল, কি গো সুন্দরী, তোমাকে টেক্কা দেওয়ার লোক তো চলে এসেছে। টেক্কা দেওয়ার লোক? হ্যাঁ, ওই যে অর্চনা, কাল দেখলাম একটা গাড়ি থেকে নামলো। কানের দুলের ডিজাইনটা কি দারুণ ছিল রে ভাই, ওকে একদম বলিউডের হিরোইন লাগছিল রে। হ্যাঁ তো কি করবো আমি? রিনি ঝাঁঝিয়ে ওঠে। আরে ভাই, তোর তো আর কিছুই করার নেই, সৌন্দর্য তো ও তোকে হারিয়েই দিল। তো যা না, ওকেই এসব বলগে, আমার কাছে কেন এসেছিস আদিক্ষেতা করতে? রিনি এক ছুটে চলে এলো সেখান থেকে। আরে ইয়ার শোন, আমরা তো ইয়ার্কি করছিলাম। পাড়ার সুন্দরী তো সে কোনোদিন হতে চায়নি, সে শুধু একজন মানুষেরই মন চেয়েছিল, কিন্তু সেই তাকে এমন দূরে সরিয়ে দিল। অঙ্কিতদের বাড়িতে রিনি যাতায়াত কমতে লাগলো। তুলি আর অনুষ্কা মারফতই ওর কানে খবর এলো ও বাড়িতে ইদানিং অর্চনা যাতায়াত বেড়েছে। অনুষ্কা আবার দেখেছে আজকাল শুধু অর্চনা একা নয়, ওই বয়স্ক ভদ্রলোককেও সঙ্গে নিয়ে যায় ও বাড়ি। রিনি দাঁত কিড়মিড়িয়ে বলল, হ্যাঁ তা তো নিয়ে যাবেই, পাকা কথাটা ছাড়তে হবে না। দেখতে দেখতে 2 মাস কেটে গেল। রিনি অঙ্কিতদের বাড়ি তো দূর, ওই রাস্তামুখো হওয়ারই নাম করে না। ওদিকে অর্চনারও এ তল্লাট ছেড়ে যাওয়ার কোনো লক্ষণই নেই। প্রভাস আর উষা কতবার ফোনে রিনিকে আসতে বলেছেন, বারবার নানা অজুহাত দিয়ে রিনি এড়িয়ে গেছে। ওদিকে প্রকৃতিও সময়ের স্রোতে গা ভাসাতে ভাসাতে মাঘ মাসের শুক্লপক্ষে এসে পড়ল। বাগদেবীর আরাধনার তোড়জোড় শুরু হলো চারিদিকে। প্রভাস আর উষা বাড়ি বয়ে এসে সপরিবার রিনিকে অনেক করে আসতে বলে গেছেন। ওদিকে তুলি আর অনুষ্কা মারফত খবর এসছে, ওই ঢঙি, নামটি রিনির দেওয়া, অর্চনাও নাকি বাড়িতে নেমন্তন্ন আছে। ও আজ শাড়ি পরবে, হলুদ শাড়ি। সেই কথা শুনে রিনিও আলমারি চষে একটা জম্পেশ লাল পাড় হলুদ শাড়ি বের করেছে, সঙ্গে লাল লিপস্টিক। রূপা বলেছেন চুলটা খুলে রাখিস, খোলা চুলে সৌন্দর্য আরও খোলতাই হয়। ভালো করে সেজে গুজে মা বাবার মাঝে মধ্যমণি হয়ে রিনি চলল অঙ্কিতদের বাড়ির দিকে। অর্চনাকে আজ দেখে নেবে সে, কত সুন্দর শাড়ি পরতে পারে। রিনির বাবা প্রকাশ বললেন, রিনিমাকে যে চিনতেই পারছি না আমি। রিনির এসব শোনার সময় নেই, তাড়াতাড়ি আজও বাড়ি পৌঁছাতে হবে। অর্চনা অঙ্কিতের মাথা ঘুরিয়ে দেওয়ার আগে হনহন করে হাঁটতে লাগলো সে। 10 মিনিটের রাস্তা 5 মিনিটে পার করলো। জুতো বাইরে খুলেই ও ঢুকে পড়লো বাড়ির ভেতরে। কিন্তু বাড়ির ভেতর ঢুকেই গায়ের চামড়াটাও কেমন জ্বালা জ্বালা করতে লাগলো। অর্চনা তার আগেই পৌঁছে গেছে, আর অঙ্কিত দা দিব্যি খোঁজ গল্পে মশগুল ঢঙ্গির সাথে। রিনিকে সে দেখেও যেন দেখছে না। ওদিকে উষা রিনিকে দেখতে পেয়ে ছুটে এলেন। রিনিমা আয় আয়, ভেতরে আয়, পুজো এখনো শুরু হয়নি, তোর জন্যই অপেক্ষা করছিলাম। বাড়ির মেয়ে না এলে কি পুজো শুরু হয় বল? উষা রিনির হাত ধরে পুজো মণ্ডপে নিয়ে গেলেন। পুজো শেষ হলো। রিনি পুজো মণ্ডপ ছেড়ে বেরিয়ে আসতেই অঙ্কিত বাঁকা হাসি এসে বলল, রানিমা বুঝি আমাদের কথা এতদিন পর মনে পড়ল?
অঙ্কিতের কথা বলার এই ধরনে মাথা গরম হয়ে গেল রিনির। কিছু না বলেও চলে আসছিল, অঙ্কিত ওর পথ আটকে বলল, অর্চনাকে কি অপূর্ব লাগছিল না আজ দেখতে? আর রিনি সইতে পারল না, চোখ ফেটে জল এলো। কাঁদতে কাঁদতে বলল, ঠিকই বলেছ, তোমার পাশে ওকে খুব সুন্দর মানাবে। আর দেরি কেন, এই মাঘ মাসে বিয়েটা সেরে ফেলো না। রিনি দৌড়ে চলে আসছিল, হঠাৎ পিছন থেকে ভেসে এলো অঙ্কিতের কণ্ঠস্বর, হে প্রিয়তমা, এহেন হিমেল বাতাসে আঁচল জড়ানো শিশির ভেজা উজ্জ্বল দিনে যেও না আমায় ছেড়ে, আমি যে বাঁধতে চেয়েছি ঘর শুধু তোমারই সনে। চমকে ফিরে তাকালো রিনি। অঙ্কিত এগিয়ে এসে রিনির হাত দুটো চেপে ধরল। অনেক কষ্ট দিয়েছিস তুই এই 2 মাস, আর নয়। আমাকে এইভাবে কষ্ট দেওয়ার অধিকার নেই তোর। রিনি কাঁদতে লাগলো, কিন্তু এই কান্না বুঝি আর রাগ অভিমান দুঃখের নয়। ও, আমি কষ্ট দিয়েছি আর তুমি দাওনি আমাকে 10 বছর ধরে? অঙ্কিত দা, বিশ্বাস করো, বিগত 10 বছরেও আমি এতটা কষ্ট পাইনি যা এই গত 2 মাসে পেয়েছি। অর্চনাকে নিয়ে তোমার এত বাড়াবাড়ি যে সহ্য হয় না কিছুতেই। বোকা, চুপ কর। শুধু অর্চনাকে আমার বাড়ি আসতে দেখে রাগ করেছিস? ও কেন আসতো সেটা কি জানার চেষ্টা করেছিস? জানতে কিছুই বাকি নেই আমার। হ্যাঁ সেই, তুমি তো সব জানতা। ওরে, অর্চনা কাকা একজন মানসিক ভারসাম্যহীন মানুষ। অর্চনা অনেক চেষ্টা করেছে ওকে সুস্থ করার, কিন্তু পারেনি। শেষে আমার খোঁজ পেয়ে ছুটে এসেছে আমার কাছে ওই বয়স্ক মানুষটাকে সুস্থ করতে। আর অর্চনার সাথে আমি যেটুকু কথা বলি সেটা সবটাই চিকিৎসা সংক্রান্ত। ও সরি অঙ্কিতদা, ভেরি সরি, বুঝতে পারিনি আমি একদম। কিন্তু আজ সকালে ওর সাথে অত হেসে কথা বলছিলে আর আমার তো পাত্তাই দিলে না। এর উত্তর তো মাই দিল তখন, অর্চনা এবারের গেস্ট আর তুই এবারের মেয়ে। রিনি জানিস, সেই স্কুল জীবন থেকে তোকে আমি ভালোবাসি। অন্য কোনো মেয়েকে কখনো কল্পনাই করতে পারি না তোর জায়গায়। কিন্তু কোনোদিন বলতে পারিনি। বললে যদি তোর চোখে ছোট হয়ে যাই আমি। তুই সম্মান করিস আমায়, সেই সম্মানের জায়গাটা যদি হারিয়ে ফেলি সেই ভয়ে তোকে বোন বলেছি সবসময়। কিন্তু অর্চনার প্রতি তোর এই রাগই সেই ভুল ভাঙিয়েছে আমার। আর এই বোন শব্দটা আমাকে ভেতরে ভেতরে কতটা ভেঙে চুরমার করে দিয়েছে জানো? আজ সব ভাঙা জোড়া লাগাবো বলেই তো বাংলা কবিতা প্রিয়তমার প্রথম দু লাইন মুখস্থ করেছি অতি কষ্টে। হুম, তা তো বুঝলাম, কিন্তু ওটা কার লেখা জানো কি? হ্যাঁ, অঙ্কিতা সরকার। ওই ছুটি ম্যাগাজিনে বেরিয়েছে, দারুণ লিখেছে কিন্তু। ওটা তো ছদ্মনাম, লেখিকার আসল নাম হলো রিনি চৌধুরী। রিনি হেসে মুখ ফিরিয়ে নিল। মানে তুই? এ বাবা, তোর কবিতা দিয়ে তোকে প্রপোজ? অঙ্কিত সশব্দে হেসে উঠল। একে বাংলা কি বলে জানো? অবশ্য তুমি কি করে জানবে, তুমি তো আবার বাংলায় অষ্টরম্ভা। কি, তুই তো আছিস, তোর কাছেই না হয় শিখে নেবো বাংলা। তা কি বলে ওটাকে বাংলায়? মাছের তেলে মাছভাজা। এক অট্টহাসির ঝড় উঠল। মাঘের দুপুরের মিষ্টি রোদ আর ঝরা পাতা সাক্ষী হয়ে থাকলো ওদের এই সুমধুর মিলনের। সমাপ্ত। কাহিনীর নাম মাছের তেলে মাছভাজা। লেখনীতে এবং কণ্ঠে সুচন্দ্রা চক্রবর্তী।